দুই দুইটি সুপার পাওয়ারের দম্ভ যারা ধুলোয় মিশিয়ে দিয়েছিলেন, জাহিলিয়াতের ধ্বংসস্তূপের উপর যারা উড়িয়েছিলেন দ্বীনে ইসলামের বিপ্লবী ঝান্ডা, ইতিহাসের সেই সব মহানায়কদের সম্পর্কে জানতে আপনার মন কি কৌতূহলী হয়ে ওঠে না? তাদের জন্ম ও বেড়ে ওঠার রোমাঞ্চকর সময়গুলো, তাদের সংগ্রামমুখর জীবনের উত্তাল দিনগুলো সম্পর্কে জানতে আপনার মন ব্যাকুল হয় না? তাদের দুঃসাহসিক অভিযানগুলোর গল্প শুনতে কি আপনার মন আকুলি বিকুলি করে না? তাদের কুরবানি ও শাহাদাতের লোমহর্ষক দৃশ্যগুলো দেখতে আপনার হৃদয়ে কি উৎসাহের ঢেউ জাগে না? প্রিয় ভাই বোন, আমরা তো এই মহান লোকদেরই ভাগ্যবান বংশধর। এই ইতিহাস তো আমাদেরই পূর্বপুরুষদের ইতিহাস। আমাদের গৌরবময় ইতিহাসের এই আলো ঝলমলে পাতাগুলো কি আমরা উল্টাবো না? ইতিহাসের এই আলোকিত দৃশ্যগুলো নিয়ে প্রখ্যাত ঐতিহাসিক, সমরবিদ ও সিরাত গবেষক শাইখ মাহমুদ শীত খাত্তাবের এক অমর অজর রচনা কাদাতুন নবী, নববি কাফেলা। গোটা ইসলামী কুতুবখানার দিকে হাত বাড়ালে এমন সমৃদ্ধ ও গবেষণামূলক গ্রন্থ খুব বেশি দেখা যায় না। শাইখ খাত্তাবের সামরিক প্রতিভা, গবেষক সুলভ অন্তর্দৃষ্টি ও বিপুল অধ্যয়নের ছাপ পাওয়া যায় বইটির পাতায় পাতায়। আল মাদ্রাসাতুন নবাবিয়া থেকে উত্তীর্ণ সামরিক ও প্রশাসনিক সাহাবী নেতৃবৃন্দের ঐতিহাসিক কর্মগাথার রীতিমতো একটি বিশ্বকোষ এই বই। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে গড়া ৩৭ জন মহান সামরিক কমান্ডার এবং প্রশাসনিক নেতৃবৃন্দের জীবন, কর্ম ও অবদান নিয়ে ধাপে ধাপে নির্মাণ করা হয়েছে এই মূল্যবান গ্রন্থটি। বইটি আপনাদের জন্য অনুবাদ করেছেন পাঠকপ্রিয় লেখক ও গবেষক ওস্তাজ ইফতেখার সিফাত হাফিজাহুল্লাহ।